মোমেন্ট, তুমি কোথায়? আমি খুলেছি তার এখানে।
দেখো নিচে এই
এই কাজটা কে করেছে?
আসসালামু আলাইকুম।
আমি জানি না, আমি জানি না।
আমি যে লাইভটা জয়েন করছি,
সব দিয়ে দিয়েছে।
কি ফাবিহা বিদায় নিচ্ছেন?
আমি ওইখানে যে কমেন্ট করব।
যাও, দরজাটা আটকায় দাও। এই তোমরা খেয়ে যাও।
হুম, শুধু ঘোরাঘুরি কাজ তোমাদের, তাই না? এখানে কতগুলো বেবি ফিশ আছে। যে এক বেবি ফিশ, ওই যে ওইখানটায় বেবি আছে কতগুলো। নামগুলো বলে দাও। নাম কোনটার কি নাম ওগুলো বলে দিলে দাও। এটা হচ্ছে শার্ক, টাইগার শার্ক।
টাইগার।
আর এটার নাম কি?
এটা কমেট।
হুম, কমেট। এটা অ্যাঞ্জেল ফিশ।
অ্যাঞ্জেল।
আর এটা
ব্ল্যাক মোর।
ব্ল্যাক ব্ল্যাক মোর।
মোর।
আর এই যে সাদাটা
Black white molly,
white molly, এই মাছটা বেশি সুন্দর দেখতে। এটা হচ্ছে কাছি মাছের।
কাছি
কচ্ছপ। হ্যালো। এই যে টাইগার শার্ক এত দ্রুত ছোটে, খুব চঞ্চল, সারাটাক্ষণ ছুটতে থাকে। কি তুমি কি বাইরে আসবা? আসো। ও ওই পাশ দিয়ে আসতে চেষ্টা করতেছে, চলে গেছে।
আমি নিতে
সবগুলো এক জায়গায় চলে আসছে। হোয়াইট মলিগুলো অনেক সুন্দর বলো।
একজন কমেন্ট করেছে আমি নিতে চাই।
হ্যাঁ, সে খুব খুশি মাছগুলো দেখে। Thank you so much.
ও হচ্ছে মানে
তুমি কোন মাছটা নিতে চাও?
ও মাছ খাবে, মানে না এগুলো তো খাওয়ার জিনিস না,
ও আচ্ছা, তুমি মাছ খেতে চাও, কিন্তু এগুলো তো খাওয়ার মাছ না।
এগুলো তো মানে অ্যাকোয়ারিয়ামে রাখা মাছ।
হ্যাঁ, অ্যাকোয়ারিয়ামে রাখতে হয়।
Thank you so much. তুমি কোন মাছটা নিতে চাও? ও আচ্ছা, তুমি মাছ খেতে চাও? কিন্তু এগুলো তো খাওয়ার মাছ না।
হ্যাঁ, এটা কার ব্যাগ?
ওই কর্নারটা আমার। আচ্ছা, কোনটা নিবে বলো? তাও তুমি নিতে চাও? এখন কোনটা নিবা?
সাদা
এই দেখো
কালারের
কি সুন্দর করে মুভ করতেছে এখান থেকে।
মাছ, মাছ, মাছ।
হ্যাঁ নাও বাবা, নন খিচুড়ি দিতেছে। হ্যাঁ, নন খিচুড়ি দিতেছে।
একজন কালো মাছ,
সাদা কালারের মাছ নিতে চাই, এটা পছন্দ?
ওইটা তো হোয়াইট মাছ।
ও আচ্ছা, এটার নাম হচ্ছে হোয়াইট মলি। আপনার হোয়াইট মলি পছন্দ? আসলে এই হোয়াইট মলিগুলো অনেক সুন্দর।
এটা হোয়াইট
আসলে হোয়াইট মলিগুলো অনেক সুন্দর আর পছন্দ হওয়ার মতনই মাছ, কিন্তু সরি দিতে পারবো না, কারণ এগুলো আমরা সেল করার জন্য না।
মানে আপনার তো কোনো প্রাইস
হুম।
রায়াত দাদাই পায় আমার ভাই পাইছে।
এখানে আমাদের কিছু প্রাইজ আছে।
এইটা হচ্ছে আমার ভাই পাইছিল, আর এইটা হচ্ছে আমি স্কুল থেকে পাইছিলাম ছড়া গানে তৃতীয় হয়েছিলাম। এইখানে হচ্ছে নাচে, আমি নাচ এখন পারি না, প্রথম স্থান। তারপরে এই দিকে আসি, এখানে হচ্ছে চতুর্থ হয়েছে চিত্র অঙ্কন মানে প্রতিযোগিতায় ছবি আঁকা। এইটা হচ্ছে আবৃত্তি সংকল্পকে প্রথম স্থান,
তুমি আবৃত্তিতে প্রথম হয়েছ, আর এখানে হচ্ছে চিত্রাঙ্কনে চতুর্থ হয়েছ, আর এখানে নাচে প্রথম হয়েছ বিভাগীয় পর্যায়ে। আর এটা হচ্ছে তোমার দাদাই পেয়েছে চিত্র রচনা প্রতিযোগিতা, তাই তো?
দ্বিতীয়,
দ্বিতীয় স্থান হয়েছে। আর এখানে ছড়া আবৃত্তিতে তৃতীয় স্থান করেছে স্কুল থেকে। খুবই সুন্দর।
দ্বিতীয়, তৃতীয়।
হ্যাঁ, খুবই সুন্দর। এই যে মাছগুলো আর কাছে আবার ফিরে আসলাম।
আর কালো
এই মাছটাকে অনেক বেশি ভালো লাগে।
মাছ মাছ টা
ফাবিয়া বলতেছে ও নাকি ব্ল্যাক মোডটাই নিবে, ওর ওটাই বেশি পছন্দ। ফাবিয়া মনি, তুমি যে ব্ল্যাক মোডটা নিবা, কিন্তু রয়ামণি তো ব্ল্যাক মোড দিবে না, তাহলে কি হবে এখন?
আর
প্রাইজগুলো আসলেই অনেক সুন্দর। আর তার থেকে বড় কথা হচ্ছে এগুলো অনেক বড় অ্যাচিভমেন্ট।
একজন কমেন্ট করেছে
কালো মাছ নিতে চাই। কালোটা হচ্ছে এটা নাকি এটা, কোনটা?
না।
মোটা তা মোটা দিতে চাই,
এটা
এটা তো মোটা।
এটা হচ্ছে ব্ল্যাক মোর, তাই তো? এটার নাম হচ্ছে ব্ল্যাক মোর।
কিন্তু আমরা সেল করবো না, আমরা সেল করবো না। ওকে,
ওকে।
আমার এটা হলো আমাদের পোষা। হ্যাঁ, খরগোশ পোষা, কিন্তু অনেক খরগোশ তো রাখা যায় না, আর এদের তো রাখা যায়, কারণ এটা 3 ফিট একটা।
বড় অ্যাকোয়ারিয়াম 3 ফিটের, এখানে অনেক অনেক মাছ রাখা যায়।
হ্যাঁ হ্যাঁ, আরো মাছ কিনতে হবে, এর মধ্যে 100 পিস মাছ ধরবে।
100 পিস মাছ ধরবে। অলরেডি কতগুলো আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। কিন্তু ও তো ওদিকে ঘুরে আছে, ওকে দেখাই যাচ্ছে না। কি নাম শামুকটার?
শামুকটার নাম শামুক।
শামুকি।
সে সব কিছু নিতে চায়, শামুকও নিতে চায়।
শামুকও নিতে চাই। পিঙ্ক কালারেরটা অনেক সুন্দর মাছ।
শামুক
হ্যাঁ ফাবিয়া ঠিকই বলেছ, পিঙ্ক কালারটাও অনেক সুন্দর। এটা তাই না?
না, ওই ছোট ছোট
তাহলে এই ছোট্ট বেবিগুলা,
নাকি বড় বেবিগুলো?
এটা তো হচ্ছে অরেঞ্জ কালার।
এইটা না, ওই যে, ও নো, ওই যে, হ্যাঁ
ওই যে ওই যে যেটা ওই যে পিছনে, ও ওদের ছোট ওইটা নাকি?
না, হ্যাঁ এটা হচ্ছে কি বলে
এটা আলাদা ওইটা আলাদা। ও এর ভিতরে গ্রিন কালার আছে, পিঙ্ক কালার আছে, পিঙ্ক কালারের বড়টা আছে, ছোটটা আছে, কত কত কালার।
আমাদের,
ও আল্লাহ,
পিঙ্ক কালার, টাইগার শার্ক
শামুকও নিতে চান?
চাই।
সে আবার টাইগার শার্ক নেবে, সে আবার টাইগার শার্ক নেবে। দেখো বলো ওদের।
টাইগার শার্কও নিতে চান? এই যে টাইগার শার্ক, আপনার কথা শুনেই পালাইছে। এই যে আবার চলে আসছে।
Glow tetra, glow tetra, glow tetra, glow tetra, glow tetra, glow tetra নিতে চাই। গ্লো টেট্রাও নিতে চাই। এটা গ্লো টেট্রা না, এটা গ্লো টেট্রা। এটা গ্লো টেট্রা না, এটা গ্লো টেট্রা। বলো সবাইকে।
গোলো টেট্রা, গোলো টেট্রা কোনটা? এই পিঙ্ক কালারটা?
হ্যাঁ গো,
আচ্ছা, এই পিঙ্কটা আর এই সবুজটা একই মাছ না?
হ্যাঁ হলুদ আছে, পার্পেল আছে এন্ড নীল আছে, কিন্তু সেগুলো মরে গেছে।
ও, গোলো টেট্রা। ও আচ্ছা আচ্ছা, গোলো টেট্রাও নিতে চান?
গুলো টেট্রা না গুলো টেট্রা।
গোলো, তাই তো, গোলো টেট্রা।
না গুলু টেট্রা। যে কমেন্ট করছে সে কিন্তু আমাদের প্রতিবেশী। আপু আমি জেব্রা মাছ নিতে চাই। সে
আচ্ছা,
জেব্রা মাছও নিতে চায়।
জেব্রা মাছও নিতে চাই। জেব্রা মাছ কোনটা?
এই যে ছোট ছোট পিঙ্ক
ও, ওই ছোট্ট ছোট্টগুলা,
আর এইগুলো গ্রিন আর এই হলুদ।
এই যে গ্রিন, পিঙ্ক, হলুদ। ওয়াও, এই কালারগুলো তো অনেক সুন্দর। এই যে ছোট্ট একটা মাছ, আমি তো ভাবছিলাম এগুলো মানে বেবি ফিশ।
নো, বেবি ফিশ বেবি ফিশ দিলে খেয়ে ফেলবে।
জেব্রা মাছ।
এই টাইগার শার্ক একটা দিয়েছিলাম তো খেয়ে ফেলছিল।
ঠিক।
এটা হচ্ছে বাবা কি বলে শার্ক, এটা হচ্ছে বাবা শার্ক।
ও আচ্ছা,
এই সুন্দরটা হচ্ছে বাবা শার্ক। আমি অ্যাঞ্জেল ফিশ নিতে চাই।
তোমাদের কাজ কি সারাক্ষণ ঘুরে ঘুরে বেড়ানো? শুধু খাবার খাবার ঘুরে ঘুরে বেড়ানো, এগুলোই তোমাদের কাজ? স্টোনের মধ্যে দিয়ে ঘুরে ঘুরে চলে আসতেছে। এটা দেখো আসতেছে ওই পাশ দিয়ে।
ওর নাম কি জানো? আমি জানি না। এই টাইগার কি একটা বল, ওই শার্ক কি একটা বল, শার্ক।
ও, শার্কেরই আরেকটা জাত।
হ্যাঁ
ও ওখানে দাঁড়ায় আছে, বের হবে না। এই বের হও।
আপু, আমি জেব্রা মাছ নিতে চাই, এটা অনেক বড়। আমি
অ্যাঞ্জেল মাছ নিতে চাই।
অ্যাঞ্জেল হবে, আঞ্জেল হবে না।
ও আচ্ছা আচ্ছা, অ্যাঞ্জেল মাছ কোনটা?
এইটা
ও হ্যাঁ, এই মাছটা অনেক সুন্দর, অ্যাঞ্জেল ফিশ।
আপনি তো আমাদের সব মাছই নিয়ে নিচ্ছেন।
সব মাছই নিয়ে নেবেন। ঠিক আছে, আসবেন, দেখবেন, ঘুরে যাবেন।
আমি গাপ্পি গাপ্পি মাছ নিতে চাই। নিচে দেখছেন কত সুন্দর ভিউ।
এটা হচ্ছে পানির ওপরের ভিউ। মাছগুলো কেমন লাগতেছে?
আমরা যখন এরকম ভাবে ভিডিও করছিলাম, ওটা হচ্ছে পানির নিচে ছিল।
হ্যাঁ,
আমাদের মোবাইলটা ওয়াটারপ্রুফ, তাই জন্য।
এটা হচ্ছে পানির নিচে।
একজন কমেন্ট করছে আমি গাপ্পি মাছ নিতে চাই।
গাপ্পি মাছ নিতে চাই।
আপনি তো সব মাছই নিয়ে নিচ্ছেন।
তাহলে থাকবে কোনটা? গাপ্পি কোনটা?
গাপ্পি হচ্ছে ওই যে ওইটা, ওই যে
ওই একদম কুটিটা,
ওই সুন্দর, এই যে এটা।
এই যে একদম কুটি মাছটা, যেই বলছে নিবে সেই চলে আসছে। গাপ্পি গাপ্পি।
আমি লাল রঙের মাছটা নিতে চাই।
লাল রঙের মাছটা নিতে চাই।
লাল রঙের
হ্যাঁ লাল এখানে আছে, এখানে আছে, পিঙ্ক কালার।
না, এগুলো পিঙ্ক, লাল কালার তো এটা, এইটা তো কমেট,
কমিট।
এসে তো সাদাও আছে, আপনি লাল সাদা বলতে পারতেন,
ও আচ্ছা, লাল চাঁদাও নিতে পারবে তাই না? কমিট,
কিন্তু আমরা তো দিব না।
এটা কমিট মাছ তাই না?
হ্যাঁ, এটা কমিট, কমিট না কমেট।
কমিট।
হ্যাঁ, আমি
আচ্ছা ফারিয়া কি ভয় পেয়ে চলে গেল? ফাবিয়া নাম হয়নি?
হাওড়িয়া হাবিহা, নট ফারিয়া,
ফাবিহা। আরে আমি ওকে যে নামে ডাকবো সেটাই শুনবে, অসুবিধা নাই। আমার শুধু নামগুলো যায়, তুমি মাইন্ড করো না জন্য। ফাবিয়া তাই তো?
ফাবিহা,
ফাবিহা।
হা হয় একারে হা,
হা হা হা, ফাবিহা।
চাকলা।
চাকলা।
গল্প করতে একবার।
চাতলা মাছের মতো একটা নিতে চাই। চাতলা মাছ,
চাতলা মাছ।
এই চাতলা মাছ কোনটা আবার?
আমরা নিজেই বুঝতে পারছি চাতলা মাছ কোনটা।
চাতলা মাছ এটা তো না, এটা তো না, এটা তো না, এটা তো না, এটা কি?
চাতলা, এইটা টাইগার।
ছোট পিচ্চিটা, এই যে এটা, এটাও টাইগার।
হ্যাঁ টাইগার, হ্যাঁ টাইগার।
টাইগার।
চাতলা মাছ কোনটা বলেন তো? সাদা আর নীল, নীল কালারের মাছ। টা টা।
মা মায়া, মোবাইলটা দিয়ে যাও তো।
হ্যাঁ দাঁড়াও,
তাড়াতাড়ি।
এই পাশ থেকে কত সুন্দর লাগতেছে সবটা।
আম্মারটা দিয়ে যাও, আম্মারটা।
নাও।
এইটা না, ওই কালোটা দাও।
ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ইনশাল্লাহ দেখা হবে
আবার হ্যাঁ, ওটা নয়, এটা ইয়ে নেই।
নতুন কোনো কিছু নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আরে।